এটাই সত্যি পিন্টু, তোকে ভালোবাসি আমি। আমি কোনোদিন তোর আর তোয়ার মাঝে আসবো না, তাই তাই একা জীবন বেছে নিয়েছি।
লোকটাকে দেখছি না তো, মালটা কোথায়? কি বলছিস, তোর বাবা এখানে আসবে? আর সেবার আমাকে নস্যাৎ করে সে যক্ষিণীকে নিয়ে যায় বাড়িতে।
পুরো সঞ্জীবনী পেয়ে গেছি আমরা। চলো চলো রাজদীপকে তুলে এখানে নিয়ে আসি।
মানুষ যেন একটু বেশি কাপুরুষ, তাই না? আমি একটা 27 বছরের ছেলে, আমাকে হজম করে দিচ্ছিস তুই? আমার সাথে সেক্স করে অর্গাজম হয় না নাকি তোর? Extremely hot. তা আমাকে ছেড়ে চলে যাবি ভাবছিস নাকি ওই বুড়োর কাছে?
পিন্টু, তোর কি মনে হয় এটাই সেই নিশিগন্ধা গাছ?
শেষ পর্যন্ত একটা যক্ষিণীর সাথে শারীরিক সম্পর্ক করে বসলাম। চলো পালিয়ে যাই আমরা, ভূতের ডেরা এটা, বুঝলে? আমরা বেড়াতে এসে ফেঁসে গেছি ভাই, ফেঁসে গেছি, ফুল ফেঁসে গেছি। গল্প নিশিগন্ধা ও খেচর, পর্ব 4। পিন্টুর মুজরা নাচ শুরু করার পরে পরিবেশটা একটু হালকা হয়েছিল, কিন্তু তার রেশ বেশিক্ষণ থাকল না। আবার বোতল স্পিন করা হলো, আর এবার বোতল থামল সৌম্যর দিকে। সৌম্যকে ট্রুথ আর ডিয়ারের মধ্যে বেছে নিতে বললে ও ট্রুথ বেছে নিল। নিমকি ওকে প্রশ্ন করল,
ভাই ভাই সবাই নিজের মনের কথা বলে দিল, তুই এবার বল তোর মনের মানুষকে। কাউকে তো দেখলাম না তোর সঙ্গে এতগুলো বছরে। মানছি মানুষ তুই হাড়কিপটা, প্রেমিকাকে না তো পার্কে ঘোরাবি, না আর 2-4 টাকার ফুচকাও খাওয়াবি, তবু একটা প্রেমিকা জুটবে না তোর? মেয়েদের মধ্যেও তো এমন আছে যার স্বভাব এক্স্যাক্টলি তোর মতো। তুই তো আমাদের চারজনের সঙ্গেই ঘুরে বেড়ালি এতদিন।
বলছি কি, অন্য কিছু প্রশ্ন কি একান্তই জিজ্ঞাসা করা যায় না? না ভাই, না ভাই, জিজ্ঞাসা করা যায় না। এই গেমের রুল হলো তুই যদি ট্রুথ চয়েস করিস তাহলে তোকে প্রথম প্রশ্নের উত্তরটাই দিতে হবে। নে বাবা, বেশি ভাজাভাজি না করে বলে ফেল। আমার উত্তরটা শুনতে এখানে কারো কিন্তু ভালো লাগবে না। এমনিতে সবাই টেনশনে আছে, তার মধ্যে আমার উত্তরটা হয়তো সবাইকে আরো বেশি ডিপ্রেস করবে।
এই শোন, তোকে অত ভাবতে হবে না, তুই বল তো সৌম্য, এটাই জনতার দাবি, বল।
আমার মনের মানুষ রাজদীপ।
কথাটা বলার পরে ও চুপ করে গেল, আর বাকিদেরও খানিকক্ষণ ভাবতে সময় লাগলো যে আসলে কি বলতে চাইছে রাজদীপ।
তুই হারামজাদা, এই সময় মজা করার জন্য আর কিছু পেলি না, শেষে আমাকে নিয়ে টানা হেঁচড়া। এমনিতে আমি মরছি নিজের জ্বালায়, তার উপর গোদের ওপর বিষ ফোঁড়ার মতন তুই এইসব আজে বাজে কথা বলছিস। তোর কি মনে হয় যে আমি একটা গে?
সৌম্য মাথা নিচু করে রইল।
সত্যি কথা জিজ্ঞেস করলি, আমি সত্যি কথাটাই বললাম। তুই বল না, আমি কি তোকে কোনোদিন বলেছি কিছু? আমি বাধ্য করতে চেয়েছি তোকে আমার সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখতে? আমি তো শুধু বন্ধু হয়ে তোর সাথে ছিলাম রাজদীপ।
এবার রাজদীপ ভীষণ রেগে গেল।
এই, আমি নিমকিকে ভালোবাসি, ও একটা মেয়ে, আমি একটা ছেলে। স্বাভাবিক বিপরীত আকর্ষণ হিসেবে আমার কলেজ লাইফের বন্ধুকেই আমার ভালো লাগে। তুই বাল আসছিস কোথা থেকে? তুই যে একটা ছক্কা আমি তো জানতাম না। আর কান খুলে শুনে রাখ সৌম্য, আমার সাথে এ ধরনের মজা করার কোনো চেষ্টা করবি না, বুঝলি? সেটার ফল কিন্তু ভালো হবে না।
পিন্টু দেখল পরিস্থিতি বিগড়ে যাচ্ছে।
এই তোরা এবার একটু চুপ কর ভাই, চুপ কর ভাই, একটু এখানে গেম খেলা হচ্ছে, গেমটা শেষ করা যাক। হ্যাঁ, ভেতরে আসতে পারি?
একটা অচেনা গলা পেয়ে সবাই একে অপরের দিকে চাইতে লাগলো।
তারপর হঠাৎ তোয়া চিৎকার করে উঠল।
এই বাবা এসেছে!
ও কার্পেট থেকে উঠে গিয়ে দরজার সামনে গিয়ে দাঁড়ালো।
বাবা তুমি এসেছো?
ভিতরে ঢুকে এলো এক বয়স্ক ভদ্রলোক। পিন্টু আগেও একবার দেখেছিল তোয়ার বাবা মার্কণ্ডেয় ত্যাগীকে। উনি এসে সবার সামনে এক মুখ হাসি নিয়ে দাঁড়ালেন।
সবাই ওনাকে দেখে নমস্কার করল। উনি হাসলেন।
তিনটি রাজকুমারের মধ্যে পিন্টু বাবু কোনটা চিনতে পারছি না ভালো করে।
পিন্টু উঠে এসে ওনার সামনে দাঁড়ালো।
এই তো আমি আঙ্কেল।
মার্কণ্ডেয় ত্যাগী পিন্টুর পিঠ চাপড়ালেন।
গুড গুড ইয়াং ম্যান, কেমন আছো?
ভালো, আপনি আসতে একটা পজিটিভ ভাইবস আসছে জানেন। আচ্ছা, সুশোভন কই? তাকে দেখছি না তো। বাড়ির দরজা হাট করে খোলা, সে কই?
আর বলো না, কাকু কখন যে কোথায় গায়েব হয়ে যান তা আমরা কেউই জানি না। মাঝে মাঝে মনে হয় ম্যাজিক জানে মানুষটা।
কিভাবে যে পৌঁছলাম তাড়াহুড়ো করে জানো না তোমরা। যে কারণে তোয়া আমাকে ভুল বুঝে আমার কাছ থেকে দূরে হয়ে গেল, সেই কারণ আজ ওকে বিনাশ করতে এখান পর্যন্ত টেনে আনলো। আমি এর শেষ দেখে ছাড়ব, আর আমি থামব না। এমনিতেই এই পৃথিবীতে সময় বেশি নেই আমার। তার আগে ওই অপশক্তিকে আমি শয়নে পাঠিয়ে দেব।
তোয়া জিজ্ঞাসু দৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে রইল। মার্কণ্ডেয় বুঝল মেয়ে কি জানতে চাইছে, তাই মেয়ের মাথায় হাত রাখলেন তিনি।
আর বেশি সময় নেই হাতে রে। ব্লাড ক্যান্সার ধরা পড়ে থার্ড স্টেজে, বাঁচার উপায় নেই মা।
বাবা, আমাকে ক্ষমা করে দাও বাবা। আমার বোঝা উচিত ছিল যে মাকে তুমি চোখে হারাতে তার মৃত্যুর কারণ তুমি হতে পারো না। আমি ভুল বুঝে তোমাকে সরিয়ে দিলাম বাবা। কেন আমাকে তুমি বকলে না, কেন মারলে না বাবা? আমার কে আছে তুমি ছাড়া? তোমার কিছু হলে আমি কি করে বাঁচবো?
কাঁদিস না, চোখটা মোচ। কেন, পিন্টু বাবুর সাথে ব্রেকআপ হয়ে গেছে বুঝি? হ্যাঁ, তবে ক্লিয়ার করে দাও হে, আমি মরার আগে মেয়ের বিয়ে দিয়ে দায়িত্ব পালন করে যাব।
পিন্টু রাগ রাগ চোখে তোয়ার দিকে তাকালো।
হ্যাঁ? না তো, ব্রেকআপ আবার কখন হলো? ও আসলে আমাকে এখন হেয় করছে আপনাকে দেখে।
মার্কণ্ডেয় হেসে ফেললেন পিন্টুর ছেলে মানুষই দেখে।
কাকু, রাত হতে চলল যে, আমাকে যদি ওই রাক্ষসী এসে আবার ধরে, আমি কি এখানে এসে বেঘোরে প্রাণ হারাবো? রাক্ষসী না, সে এক যক্ষিণী। এই যক্ষিণীকে আমি নিয়ে আসি আর্কিওলজিস্ট সার্ভের সময় লোকচক্ষুর আড়ালে। এই যক্ষিণী তো আর মায়ের মৃত্যুর কারণ। পরে একমাত্র মেয়েকে এর শিকার হওয়া থেকে বাঁচাবার জন্য আমি সুশোভনের সাহায্য নিই। ডাকযোগে পার্সেল করে মূর্তিটি সে এখানে পাঠাতে বলে আমাকে। আমি পাঠিয়ে দিই ওকে। মূর্তিটি এখানে এনে ওকে নিষ্ক্রিয় করে জ্বালিয়ে দেবার প্ল্যান ছিল সুশোভনের, কিন্তু সেটা হয়নি।
কেন হয়নি সেটা ওই জানে। ওর সাথে দেখা হলে জানা যাবে। তবে যক্ষিণীর লোভ ওদের বংশে অধিষ্ঠিত দেবতা নৃসিংহদেবকে পাবার। সে এই রূপে ভয়াল হলেও অন্য রূপে তিনি মনোহর শ্রী বিষ্ণু। নিশিগন্ধা বৃক্ষের নিচে অধিষ্ঠিত শ্রী নৃসিংহদেবকে জাগ্রত করতে চায় যক্ষিণী, আর তার কাছে নিজেকে সঙ্গিনী হিসাবে সমর্পণ করতে চায়। আর ভয়াল দেবকে জাগিয়ে তোলার মানে হল তিনি সমূহ সৃষ্টির নাশ পর্যন্ত করতে পারেন। তিনি নারায়ণের উগ্র রূপ, তাকে যখন তখন জাগাবার চেষ্টা স্বয়ং দেবতারা পর্যন্ত করে না। মার্কেন্ডেয় ত্যাগী তার মেয়েকে কাছে নিয়ে বাকিদের সাথে কথা বলতে বলতে কোথা থেকে একটা ধুলোর ঝড় উঠল বাইরে। হলঘরের জানালা খোলা থাকায় ভিতরে কিছুক্ষণের মধ্যেই ধুলো হয়ে গেল। তোয়া, পিন্টু আর নিমকি মিলে ছুটে গিয়ে সব জানালাগুলো তাড়াতাড়ি বন্ধ করে দিল।
বাইরে আকাশ কালো হয়ে এসেছে, শনশন করে হাওয়া বইছে, যার প্রচণ্ড শব্দ ঘরের ভেতর পর্যন্ত কানে আসছে।
তোমরা সবাই এক জায়গায় জড়ো হয়ে বসে যাও। হ্যাঁ হ্যাঁ, বসে যাও, কেউ একা কোথাও যাবে না।
বাবা, এই সিজনে এভাবে ঝড় উঠে গেল, কারেন্টও চলে গেল, দেখো অন্ধকার হয়ে গেছে।
সে এখানে আসতে চাইছে, তার জন্য দিবাকরের অস্ত যাওয়া একান্ত প্রয়োজন। সেই ঝড়ের অবতারণা করেছে, সাহস হারিয়ে ফেলবে না। সুশোভন কোথায়? তাকে এখনো আসতে দেখছি না কেন? আমি এসেছি, এসেছি নাটা।
দরজার কাছে লণ্ঠন হাতে সুশোভন বাবু দাঁড়িয়ে আছেন। চিরপরিচিত নাটা ডাকটা শুনে উঠে দাঁড়ালো মার্কণ্ডেয়। সুশোভনকে দেখল সে অনেক দিন পর। কেমন যেন বুড়িয়ে গেছে মানুষটা হঠাৎ করেই। পরনে একটা সাদা রঙের ফতুয়া আর ধুতি, সাদা চুলে মাথা ঢাকা। মার্কণ্ডেয় এগিয়ে এসে সুশোভনবাবুকে জড়িয়ে ধরতে গেলেন, কিন্তু সুশোভনবাবু বুঝে গেছে তার বন্ধুটি কি করতে এগিয়ে আসছে। হাত দেখিয়ে বাধা দেয় নাটাকে। মার্কণ্ডেয় এতে অবাক হয়ে যায়।
এ কি, আমার পরম বন্ধু এতদিন পর দেখেও এভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে কেন? আমাকে জড়িয়ে ধরতে পর্যন্ত মানা করছে কেন?
হ্যাঁ, কাকুর সাথে সামান্য স্পর্শ আমার চামড়া তৎক্ষণাৎ ঝলসিয়ে দিয়েছিল। সেই জন্যে কি বাবাকে মানা করলো কাকু?
লক্ষণ ভালো না নাটা, কিছু কথা ছিল তোর সাথে একান্ত ব্যক্তিগত, কিন্তু এদের ছেড়ে অন্য ঘরে এ সময় যাওয়াটা সঠিক হবে না। পয়লা কথা, এদের মধ্যে সংযমের অভাব বড্ড বেশি। দ্বিতীয়, এরা বড্ড অবাধ্য। সব দোষ তো আমাদেরই। আপনি কেলো করে রেখেছেন এখানে, আর আমরা নাকি বদমাস। আহ, চুপ কর রাজদীপ, শিকার কিন্তু তুই, ভুলে যাস না সেটা।
রাজদীপের মাথায় রাগ উঠে গেল কথাটা শুনে। ও উঠে দাঁড়ালো, তারপর হনহন করে এগিয়ে গেল ঘর থেকে বেরোবার জন্য। সুশোভনবাবু থেকে মার্কণ্ডেয় সকলেই মানা করলেও রাজদীপ কারো কথা না শুনে বাইরে চলে গেল। ও এই মুহূর্তে একটু একা থাকতে চায়।
তোয়া পিন্টু আর সৌম্যর কাছে এসে দাঁড়ালো।
এই তোরা কেউ একটু যা না রে ওর সাথে, ও তো অসুস্থ।
হ্যাঁ, অসুস্থ বলে রাজ না একটু খিটখিটে হয়ে গেছে কেমন। থাক ও ঘরে একা কিছুক্ষণ, মুড ভালো হলে ফিরে আসবে ঠিকই। নাটা, এই ছেলেটাকে বাঁচানো মুশকিল হয়ে যাবে এভাবে। অলরেডি শিকার হয়ে গেছে একবার ওই যক্ষিণীর। ওকে আমরা এভাবে মরতে দিতে পারি না। আমার সেই ভুলের সাজা এদের পেতে হবে আমি ভাবতেও পারছি না। সেদিন কেন আমি মূর্তি লুকিয়ে এনেছিলাম, আর আনার পর যখন আমার সাথে বিভীষিকা শুরু হয় তখন কেন আমি আর্কিওলজিস্ট ডিপার্টমেন্টকে মূর্তি ফেরত দিয়ে এলাম না নিজের হাতে? নিজের ভুল কেন যে স্বীকার করলাম না? জেলের ভয়ে আমি মূর্তি তোর হাতে দিয়ে বাঁচতে চাইলাম, কিন্তু যক্ষিণী যেন বড্ড বেশি হিসেবি।
মাঝখানে কথা বলার জন্য দুঃখিত, কিন্তু মাকে কেন মারলো যক্ষিণী?
পার্থিব রূপ সে এভাবেই গ্রহণ করে। মানুষের যৌবন গিলে ফেলে সে একটু একটু করে। নিজের রূপ এভাবেই ধরে রাখে সে, আর সেই রূপ মনোহর করে আজীবনের জন্য যক্ষিণী থেকে অপ্সরা হতে চায় সে। ইন্দ্রলোকে স্থান পাবার ইচ্ছায় সে নৃসিংহদেবকে জাগিয়ে ওনার সঙ্গিনী হতে চায়। বিষ্ণু একমাত্র কৃষ্ণ অবতারের রমণীমোহন ছিলেন। নৃসিংহ অবতারে তিনি এক বল্লভ। তিনি কোনোভাবেই শ্রী লক্ষ্মী ছাড়া অন্য কোনো রমণীকে স্থান দেন না।
আচ্ছা, যক্ষিণীর এই চাওয়ার কারণ তো না হয় বুঝলাম, কিন্তু এই যক্ষিণী মূর্তি তুলে আনার পর যে অশান্তি শুরু হয় তার কি কোনো শেষ নেই? আর এই লিপ ইয়ারের 29 তারিখের ব্যাপারটাও তো ঠিক ক্লিয়ার হলো না।
এদিকে ছেলেদের জন্য বরাদ্দ ঘরটাতে এসে শুয়ে পড়েছিল রাজদীপ। বাইরে হাওয়ার শব্দ আর উথাল পাথাল প্রকৃতি। রাজদীপ ঘুমিয়ে পড়ে। যখন ঘুম ভাঙে তখন ওর দু হাতের তালু ভিজে সপ সপ করছে।
পায়ের তলা পর্যন্ত অস্বস্তি করছে।
আর পারা যাচ্ছে না যে।
ও কথা বলতে পারছে না, জড়িয়ে যাচ্ছে। চিৎকার করে ডাকার ক্ষমতাও হারিয়ে গেছে। গলা থেকে যেন কোনো স্বরই বেরোচ্ছে না। পিঠের দিকে কেমন যেন একটা ঠান্ডা হাতের অনুভূতি হচ্ছে। চোখের সামনে সারাটা ঘর লাল আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছে। উঠে মাটিতে পা রাখতেই একটা চ্যাটচ্যাটে তরল পায়ে এসে লাগলো। রাজদীপ ভালো করে দেখতেই চমকে উঠল। মেঝে জুড়ে শুধু রক্ত, লাল রক্তর যেন স্রোত বইছে।
একটা অদৃশ্য হাত ওর শরীর জুড়ে কিলবিল করে ঘুরছে আর মিহি একটা সুর কানে যেন ঘুরে বেড়াচ্ছে। রাজদীপের নাক বেয়ে নেমে আসছে রক্ত।
মনে মনে বাঁচার শেষ চেষ্টায় ও বিড়বিড় করল,
জয় নৃসিংহদেবের জয়, জয় নৃসিংহদেবের জয়।
তারপর আর কিছু মনে নেই। ও সংজ্ঞা হারিয়ে লুটিয়ে পড়ল। ওরা ওদিকে কেউ জানতেও পারল না ও ঘরে কে এসে হাজির হয়েছে।
রাজদীপের সুশোভনবাবুর কথা অগ্রাহ্য করে যাবার পর এখন ওর সামনে সে দাঁড়িয়ে আছে। সে আগেই শিকার যক্ষিণীর ছিল, এখন ওকে একা পেয়ে শিকারীর আর কোনো বাধা নেই। যক্ষিণী সামনে সামনে চলতে লাগলো। রাজদীপ মন্ত্রমুগ্ধের মতো ওর পিছু পিছু চলতে লাগলো। বাড়ির বাইরে ঝড়ের প্রবল বেগকে উপেক্ষা করে অন্ধকারে ভেজা মাটির রাস্তা দিয়ে টলমল করতে করতে এগিয়ে যেতে লাগলো রাজদীপ। বার কয়েক নিজের ব্যালেন্স হারিয়ে পড়তে পড়তে নিজেকে সামলে নিল। দুর্বল হিপনোটাইজ রাজদীপ।
কিছুটা পথ পেরিয়ে একসময় দুজনেই একটা পুরনো ঝুড়ি নেমে আসা বটগাছের নিচে এসে উপস্থিত হল।
এমনিতেই অন্ধকার, তারপর বিশাল বুড়ো বটগাছের নিচে অন্ধকার যেন আরো গভীরভাবে চেপে বসেছে। যক্ষিণী রাজদীপের বুক ছুঁয়ে বিড়বিড় করে দুর্বোধ্য ভাষায় কিছু বলতে লাগলো। ঘন ঘন বাজ পড়ছে, আর অন্ধকারকে সেই আচমকা আলো যেন আরো বেশি অন্ধকারকে জায়গা করে দিচ্ছে। এদিকে ক্রমাগত বাজের শব্দে কানে তালা লেগে যাচ্ছে বাড়ির ভিতরে বসে থাকা মানুষগুলোর।
হঠাৎ কেন জানি না আমার বুকটা ধড়াস করে উঠল, যেন একটা অশুভ কিছু ঘটছে।
চমকে উঠল ওনার কথা শুনে মার্কণ্ডেয়। উনি জানেন এককালের সহকর্মী বন্ধুটি নিতান্তই সাধারণ মানুষের পর্যায়ে পড়ে না এখন। সে যখন অশুভ কিছু অনুভব করতে পারছে, তো সেটা হবার সম্ভাবনা অনেকটাই বেশি।
যেখানে অন্ধকারে আমরা একে অপরকে দেখতে পাচ্ছি না, সেখানে আপনি কি করে দেখতে বা বুঝতে পারলেন যে কোনো অশুভ শক্তির প্রভাব বিস্তার হয়েছে? কেমন যেন একটা সন্দেহের দানা বাঁধতে শুরু করলো আমার মনে। সর্বদা জানবে মনোহর গন্ধের উৎস কিন্তু শুভই হবে তা নয়। যক্ষিণীর উপস্থিতি টের পাচ্ছিলাম আমি, সাথে একটা উগ্র মনোহর গন্ধ। এই ভর সন্ধ্যায় নাকে কোনো গন্ধ এলেও তা মুখে বলতে নেই, তাই চুপ ছিলাম। কিন্তু গন্ধটা ধীরে ধীরে সরে গেল। কিন্তু কিসের সন্দেহ সেটা এখনো স্পষ্ট নয়। রাজদীপ তো অনেকক্ষণ ও ঘরে গেছে, ও ঠিক আছে তো?
সুশোভনবাবু আর মার্কণ্ডেয় ছুট লাগালো ওই ঘরের দিকে।
এবার কেন যেন জানি না আমার না একটু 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 ভয় করছে। এই লোকটা কে? আর যক্ষিণী বা আসলে কি করতে চাইছে? কোথায় গিয়ে থামবে এই নাইট মেয়র? গোটা বাড়িটা জুড়েই একটা স্তব্ধ পরিবেশ, নিজের নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ নিজের কানেই ভেসে আসছে।
দেখ, এ বাড়িতে একটা একটা মশা পর্যন্ত নেই। মুহূর্ত যেন স্তব্ধ হয়ে থমকে দাঁড়িয়ে আছে।
ওদিকে রাজদীপকে খুঁজতে গিয়ে যখন ওকে ঘরে পেল না, তখন মার্কণ্ডেয়র বুক ঢিপঢিপ করতে লাগলো।
সুশোভনবাবু খুব চিন্তিত হয়ে পড়লেন।
আরে দেরি না করে টর্চ লাইট নিয়ে চলো চলো, বের হয়ে যাই। আমার সন্দেহই ঠিক, যক্ষিণী এসেছিল।
ওরা দুজন হলঘরে ফিরে এসে করতোয়া, নিমকি, পিন্টু আর সৌম্যকে বলল, রাজদীপ মিসিং।
আমাদের ওকে বাঁচাতে হবে, সবাই চলো আমরা যাই।
খবরটা শুনে সবার পুরো শরীর বিদ্যুৎ বেগে শিহরিত হয়ে উঠল। রাজদীপকে তুলে নিয়ে গেছে যক্ষিণী।
তোমাদের এখানে রেখে যাওয়াটা আমার মূর্খামি হবে। তোমাদের উপস্থিত বুদ্ধির বড্ড বেশি অভাব। তাই চলো চলো সকলে মিলে আমাদের সাথে চলো। এখানে থাকলে যক্ষিণী আমাদের শিকার করুক আর নাই করুক, এই ঝড়ের তাণ্ডবের মাঝে যদি আমরা সবাই বাইরে যাই তবে রুদ্র রূপ প্রকৃতি অবশ্যই আমাদের শেষ করে দেবে। আমি কিছুতেই যাব না এখন বাইরে।
ছি সৌম্য, ছি! এই তোর রাজদীপের প্রতি ভালোবাসা, এই তোর মনুষ্যত্ব? এতটা নীচ মনের মানুষ তুই! এত স্বার্থপর হবার আগে একটি বার ভাবলি না তুই ছেলেটাকে সময় মতো রক্ষা করতে না পারলে ও বাঁচবে না? ওর কিছু হয়ে গেলে কি হবে ওর পরিবারের? তুই একবার ভেবে দেখেছিস?
ওদের বচসার মাঝে সুশোভনবাবু একাই রেগে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। তোয়ার বাবা মার্কণ্ডেয় ওনার পিছু নিতে গিয়ে বাইরে এসে দেখে কেউ নেই। নিমেষের মধ্যেই অদৃশ্য হয়েছে সুশোভনবাবু। এই সময় মার্কণ্ডেয় আকাশের দিকে ভালো করে তাকালে দেখতে পেতেন এক বিশাল খেচর উড়ে যাচ্ছে জঙ্গলের দিকে।
এদিকে বুড়ো বটগাছের নিচে নিজেকে পুরোপুরি উন্মুক্ত করে উলঙ্গ শরীরে যক্ষিণীর উপরে শুয়ে আছে রাজদীপ। এত অসুস্থ অবস্থাতেও ওর ভেতরে জানোয়ারটা এক কামনা লালসায় বিহবল হয়ে গেছে মোহময়ীর হাতছানিতে। যক্ষিণীর ক্ষুধার্ত বাসনা পূর্ণ করতে ওর মন ও মস্তিষ্ক এখন বাধ্য। শায়িত অবস্থায় নীরব যক্ষিণীর স্থির চোখের দিকে তাকিয়ে রাজদীপ থরথর করে কেঁপে উঠছে। নিজের বুকের কাছে গরম স্পর্শের উষ্ণতা পেল রাজদীপ।
এক রক্তমাংসের মানুষের ঠোঁটে এসে হাজির হল যক্ষিণীর উষ্ণ ঠোঁটের স্পর্শ। রাজদীপের দুটো পায়ে আরো দুটো পা এসে সাপের মতো জড়িয়ে ধরল। রাজদীপের কোমরের কাছে যক্ষিণীর একটা হাত ক্রমশ এগিয়ে আসছে, আর একটা শক্ত হাত ওকে জড়িয়ে রেখেছে আষ্টে পৃষ্ঠে। কোমরের নিচের হাতটি একসময় রাজদীপের একটা বিশেষ অঙ্গে এসে স্পর্শ করল।
ওর দুর্বল শরীরে আবারও বিদ্যুৎ খেলে গেল। স্থান কাল পাত্র ভুলে ও শিহরিত হয়ে উঠল। থরথর করে কেঁপে ওঠা রাজদীপকে যক্ষিণী আরো শক্ত করে জড়িয়ে ধরল, যেন এক অসহ্য যন্ত্রণাতে রাজদীপ কুকড়ে উঠছে। প্রচণ্ড মন্থনের শীতকারে ভরে উঠছে এলাকাটা। যক্ষিণীর সরু অক্টোপাসের পায়ের মতো জিভ গিয়ে ঢুকে গেল রাজদীপের মুখে। মুহূর্তে ওর শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে এলো, শরীর ঠান্ডা হয়ে এলো।
গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাতে ভুলবেন না। কমেন্টে আপনাদের মতামত আর পরামর্শ লিখে জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্পের আপডেট পেতে আইকনটা ক্লিক করে রাখুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আবার দেখা হবে আরও এক নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।